আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে ছোট্ট babyder জন্য আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখতে সাধারণ সুজির মতো দেখালেও এটা আমি অত্যন্ত পুষ্টিকরভাবে বানিয়েছি। তো এই পুষ্টিকর সুজি রেসিপিটা আমি কি করে babyder জন্য তৈরি করেছি সেটা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে সুজিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি হাঁড়িতে সুজিটা দিয়ে দিয়েছি। এখানে প্রায় 2 কাপ পরিমাণ সুজি আমি নিয়েছিলাম। আমি এখানে গাজর গ্রেট করে রেখেছিলাম। গাজরের সাথে একটি ডিমের কুসুম দিয়েছি। ডিমের কুসুম আর গ্রেট করা গাজর আমি এখানে সুজির মধ্যে দিয়ে দিয়েছি। আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ। এখন সবগুলো একসাথে মিক্স করে দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে জেলে নিয়েছি। এই সুজিটা অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এভাবে আমি 5 থেকে 10 মিনিট এটা নেড়ে চেড়ে দেওয়ার পর এটা যখন হাফ সিদ্ধ হয়ে এসছে তখন আমি এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও 5 মিনিট এটা মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যায়। যখন দেখবেন সুজিটা ফুটে গেছে তখন এটা চুলা থেকে নামিয়ে নেবেন। দেখুন কত সহজে 10 থেকে 15 মিনিটের মধ্যে babyder জন্য এই পুষ্টিকর দ্রুত ওজন বৃদ্ধিকারী এই সুজির রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে আপনার বেবির জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।